হাদিসে আছে একদিন আসবে প্রত্যেক ব্যক্তি বক্তা হবে। সঠিক জ্ঞানের অধিকারী লোকের সংখ্যা দিন দিন কমতে থাকবে। প্রত্যেক ব্যক্তি তর্কবাগীশ হবে। তর্কবাগীশ বোঝেন? প্রত্যেক ব্যক্তি তর্ক সম্বন্ধে পারদর্শী হবে, সব তর্কবাজ। আজকে দেখেন,
বাংলাদেশে বর্তমান বাইতুল মুকাররমের যিনি খতিব, নাম কি? মাওলানা আব্দুল মালিক। আমি গত বছর পর্যন্ত তার নামের শেষে বলতাম হাফেজাহুল্লাহ, গত বছর পর থেকে আর বলি না। আমি তার ইলমের কারণে তাকে শ্রদ্ধা করতাম, তাকে ভালোবাসতাম, তার জন্য আমার প্রত্যেক আলোচনাতে আব্দুল মালিকের নাম নিলেই আমি বলতাম হাফেজাহুল্লাহ বলতাম। গত বছর থেকে বলি না, এই জন্য উনি নবী সুন্নাতকে নিয়ে এমন কটূক্তি করেছে, বলছে সৌদি আরব থেকে কাজ করতে গিয়ে ছেলেরা সব আমিন নিয়ে আসে, আমিনকে চিৎকার মারে। নবীর সুন্নাতের সঙ্গে এটা দুশ্মনী করা হয়েছে না? তো যে নবীর সঙ্গে দুশ্মনী করবে, নবীর সুন্নাতের সঙ্গে দুশ্মনী করবে, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক, ভালোবাসার সম্পর্ক থাকতে পারে না। কেন? আপনাকে ভালোবেসেছিলাম আপনার ইলমের কারণে, কিন্তু আপনি সেই ইলমের সঙ্গে, নবীর হাদিসের সঙ্গে, সুন্নাতের সঙ্গে কটূক্তি করেছেন, যেই জন্য সম্মান করেছি ওই জন্যই এখন আর হাফেজ আল্লাহ শব্দটা বলি না।
আজকে আমরা সবাই কথা জানি, একজনও এরকম নাই যে স্টেজে দাঁড় করায় দিলে 2-1 ঘন্টা না বলতে পারবে। আর চিল্লা তিন চিল্লা দিলে তো কোনো কথাই নাই। ও তো কয়েক বৎসর একটা না বইলা গেলেও কথা শেষ হবে না, ঠিক না? এই জন্য হাদিসে আছে একদিন আসবে, কথা কিন্তু উল্টায় গেল আপনাদের কথার কারণে। হাদিসে আছে একদিন আসবে কাসিরুন খোতাবা উহু, প্রত্যেক ব্যক্তি বক্তা হবে। কি? প্রত্যেক ব্যক্তি কি হবে? প্রত্যেক ব্যক্তি, এখন প্রত্যেক ব্যক্তি বক্তা, ঠিক না? 3 দিন লাগাইলেই বক্তা, ঠিক না? 3 চিল্লা দিলে তো কোনো কথাই নেই। আল্লাহর রসুল বলছে প্রত্যেক ব্যক্তি কি হবে? বক্তা হবে। কাসিরুন খোতাবা উহু কলিলুন উলামা উহু, সঠিক জ্ঞানের অধিকারী লোকের সংখ্যা দিন দিন কমতে থাকবে। আগেও বলছে কাসিরুন সুয়ালুহু, প্রত্যেক ব্যক্তি তর্কবাগীশ হবে। এটা মনে করেন না মৌলানা তর্কবাগীশ মারা গেছে দেখা সব তর্কবাগীশ মারা গেছে, না। প্রত্যেক ব্যক্তি কি হবে? তর্কবাগীশ হবে। তর্কবাগীশ, তর্কবাগীশ বোঝেন? প্রত্যেক ব্যক্তি তর্ক সম্বন্ধে পারদর্শী হবে, সব তর্কবাজ। আজকে দেখেন প্রত্যেক ব্যক্তি তর্কতে পারদর্শী, ঠিক না? না আপনারা পারদর্শী না? লাগায় দিলে বোঝা যাবে, ঠিক না? ঠিক না? সত্য তো? আল্লাহ রসুল বলছে সব তর্কবাগীশ হবে। কলিলুম মুতুহু, সঠিক সিদ্ধান্ত দেনেওয়ালা লোকের সংখ্যা দিন দিন কমতে থাকবে। আরেকটাও বলছেন হাওয়া ফিহি কাঈদুল ইলমি, একটা সময় আসবে মানুষ বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে।
আমার পরিচয়, আমি তিনবার দাওরাই হাদিস করেছি, গোল্ড মেডেলিস্ট। আমি উসুলে হাদিস, উলুমুল হাদিস, তাকাসসুস ফিল হাদিস, তাকাসসুস ফিল ইফতা এবং আদব করেছি। বাংলাদেশে যেটাকে মুফতি বলে, বাংলাদেশে যদি ইসলামী রাষ্ট্র থাকতো তাহলে আমি কোনো কোর্টের জজ হতাম, এই ক্ষমতা আমার আছে। আর আমি যে রেজাল্ট করেছি এইটা হলো সর্বোচ্চ রেকর্ড, এর চেয়ে বেশি আর কেউ করতে পারে নাই। আমি কখনো 98, 97, 96 পাইনি, আমি পেয়েছি 99, না হলে 100। যেই হুজুর 99 দিয়েছে ও খেয়ানত করেছে, কারণ আমি প্রশ্নে কোনোদিন দেখে নাই যে এই প্রশ্ন আমার কমন নাই। আমি কখনো প্রশ্ন বাঁচি নাই যে এইটা দিব, ওইটা দিব, এইটা দিব। আমি একাধারসে খালি লিখে গেছি।
32 বছর থেকে বক্তব্য দিই। কতদিন থেকে? 32 বছর থেকে। হাজার হাজার হাদিস মুখস্থ আছে আলহামদুলিল্লাহ, হাজার হাজার হাদিস মুখস্থ আছে, ঘন্টার ঘন্টা হাদিস শোনাতে পারি তোমাকে আলহামদুলিল্লাহ। 34 বছর থেকে শিক্ষকতা করি, বুখারী মুসলিম পড়াই। 26 বছর থেকে হাতে ফতোয়া লিখি, তোমার হুজুর হিসাবই করতে পারবে না নিজে হাতে। 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, সামনে বসে থাকে দেশ বিদেশের বড় বড় বিদ্বান। তাহলে 6 বছর থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি, 26 বছর থেকে হাতে ফতোয়া লিখি, 34 বছর থেকে শিক্ষকতা করি, বুখারী মুসলিম পড়াই, 32 বছর থেকে বক্তব্য দিচ্ছি, 32 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। যাও জয়পুরহাট জেলায় যত হুজুর আছে বলো যে আপনি একটু বলেন তো জাতির সামনে যে আমি 20 বছরে কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি, দেখি কি বলেন উনি। কোনোদিন কেসা কাহিনী বলিনি। কি করবে, শিক্ষাগত যোগ্যতা নেই, কিছুই না, কচুর পাতার পানি।
বিদ্যার আলোকে কেউ চলবে না, সবাই বলবে বিদ্বান আমরা, আমরা এডুকেটেড, শিক্ষিত, এই সেই সার্টিফিকেট দিয়ে আলমারি ভইরা ফেলবে। হ্যাঁ, পোস্টারে লিখতে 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 পোস্টার শেষ করে ফেলবে, তারপরও উপাধি থেকে যাবে। কি আপনি দেখেন, ডিগ্রি লিখতে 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 পৃষ্ঠা সাইনবোর্ডের অর্ধেক শেষ, তারপরও ডিগ্রি লেখা শেষ হয় না। তো প্রত্যেক ব্যক্তি বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে। স্বার্থ সিদ্ধি বোঝেন? কি? বিদ্যাকে শুধু ব্যবহার করবে সামনের মানুষটাকে আটকানোর জন্য, কেমনে আপনাকে প্যাচে ফালাইতে পারে। কেউ তো বলবে আমাদের এত দ্বারা আকাশের যত তারা, ঠিক না? এক এক ধারা দিয়ে শুধু আপনাকে ফাঁসাবে আর খালি আন্ডার টেবিল নিতে থাকবে। মনে হয় বোঝেন নাই? না না, ইশারা মিশারা বোঝেন টোঝেন না আপনারা। হ্যাঁ, বিদ্যা দিয়ে আপনাকে প্যাচে ফালাবে। 1400 বছর আগে বলে গেছে, হাওয়া ফিহি কাঈদুল ইলমে, মানুষ বিদ্যার আলোকে চলবে না, বিদ্যাকে স্বার্থ সিদ্ধির জন্য ব্যবহার করবে, নিজের স্বার্থের জন্য। নিজের স্বার্থের জন্য বিদ্যাকে কি করবে? তো সাহাবা জিজ্ঞেস করছে এই সময়টা কখন হবে? আল্লাহর রসুল বলছে ইদা উমিতাতিস সালাহ, সর্বপ্রথম হবে আমার উম্মতের জীবন থেকে নামাজ যখন মরা যাবে।